আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি আমি আফরিন মোমো গরুর মাংস রান্না নিয়ে। তো সবার প্রথমে আমি কাটাকাটি শেষ করে চুলাটা জ্বালিয়ে দিয়েছি।
মা, মা,
এখন সরিষা তেল দিয়ে গরুর মাংস রান্না করব।
মা,
সো পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন দিব তেজপাতা, দুটো গরম মশলা, তারপরে টুকিটাকি এলাচ টেল সব কিছু একসাথে দিয়ে পেঁয়াজ কুচুগুলো দিয়ে দিলাম। এখন পেঁয়াজটাকে বাদামি বাদামি করে ভেজে ভেজে তারপর আমরা মাংসটা দিয়ে দিব। মাংসটা আমি আগে একটু রেডিমিক্স দিয়ে মেখে রেখেছিলাম, সো এখন দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া দিয়ে ভালো করে কষাতে হবে। কষিয়ে নিয়ে তারপর ও আমার বাবুটা ভাবছে যে আজকে আমাদের আমার বাবুটার বার্থডে, তাই ভাবছে যে মা নিজের হাতে রান্না করছে, তো আমি একটু হ্যাপি বার্থডে টু you বলি নেই। আমার রান্না প্রায় শেষের দিকে।
মা, আমি তাই আমি তাই আমি আমি
কথা বলো না শোনা। হ্যাঁ এই তো আমাদের রান্না শেষ। এখন রান্না করতে করতে আমাদের ক্ষুধা লেগে গেছে, তাই আমরা বিরতিতে ব্রেকে যাব। ব্রেকে যেয়ে আমরা কি খাবো? একটু ফল খাবো। এখন দেখেন আমাদের রান্নার ফাইনাল লুকটা কেমন হয়েছে, খুব ইন্টারেস্ট খেতে হয়েছে। আর এখন আমরা ব্রেকে কি খাচ্ছি? আম, আপেল, লিচি আর পেয়ারা। সো আপনাদের সবার দাওয়াত রইল আমাদের বাসায়। এখন আমাদের ভাত, ডাল আর গরুর মাংস ভুনা রান্না করা শেষ। সো এখন খাওয়ার জন্য প্রস্তুত হয়ে যাও সবাই। সো টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ।
আইয়া।